হ্যালো বন্ধুরা, একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে আবার welcome করছি। তো সবাইকে প্রথমেই জানাই গুড মর্নিং। আর আজকে সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে হলো বিরিয়ানি। বল
আয় আয় ভিডিও করবো।
আসছি। তো বোন আমাকে ভিডিও করার জন্য ডাকছে, তো যাই, বোন আজকে বানাবে হলো বিরিয়ানি। তো সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো, মানে আজকের ব্লগটা এই বিরিয়ানি ব্লগই হবে, কারণ কিভাবে কি বানাচ্ছে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার বোন ভীষণ ভালো বিরিয়ানি বানাতে পারে। তো চলো স্টার্ট করি ব্লগটা, আর তোমরাও আমার সঙ্গে থাকো। বিরিয়ানির গন্ধ বেরিয়ে গেছে কোথায়?
আমাকে নিস না, আমার জামা কাপড় ভালো।
এখনই গন্ধ বেরিয়ে গেছে না? হ্যাঁ, হেভি হচ্ছে,
হ্যাঁ
দেখো দেখি
এখনই গন্ধ বেরিয়ে গেছে।
আলু, এটা কি একটুখানি?
আলু এখানে এগুলোকে নিবি না। হ্যাঁ
আচ্ছা, এই সাবধান বনু,
ঠিক আছে, এখানে রাইস কুক হচ্ছে, এখানে সব মশলাপাতি সব কিছু আছে, সব দেখিয়ে দিই।
এইটা এমনি এমনি খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমার এটা খেতে খুব ভালো লাগে, আলু বোখরা,
টক দই, দু বিরিয়ানি মশলা,
ঘি। এইটা কি
বিরিয়ানি মশলা না না, এটার মধ্যে রয়েছে জাফরান, রোজ ওয়াটার, না এটার মধ্যে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর মিঠা আতর একটুখানি, ব্যাস এটা রয়েছে এর মধ্যে।
এতটা লাগবে? এটা দুধে, এটা দুধে গোলাতে হয় না বনু? আচ্ছা, এটা খোয়া ক্ষীর
খোয়া ক্ষীর
হয়ে গেছে বনু, এতটা কুক করিস না।
হ্যাঁ চেক করলে হয়ে গেছে।
এই যে চিকেন লেগ পিস, আর ওটাই কি পেঁয়াজ?
হ্যাঁ এটা পেঁয়াজ আছে,
বাহ,
রেখে দিচ্ছি। আর এটা আদা রসুনের রস করা আছে, আদা রসুন পেস্ট করে ওটা থেকে জুস বের করে রেখেছি।
কোথায় দেখা? আচ্ছা, দারুণ। হাঁড়ি বসে গেছে,
এবার পেঁয়াজ ভাজা হবে।
পেঁয়াজ ভাজা।
হুম,
এই ডিমটার কি অবস্থা?
ডিমটা ছোলার সময় এরকম হয়ে গেছে।
কে ছুলেছে, তুই?
না না গরম হয়েছে না?
হ্যাঁ গরম হয়ে গেছে, এর মধ্যেই ভাজবি?
হ্যাঁ, এর মধ্যে একটা পট, one pot
Rice bran oil, oil oil.
মানে
আমার বুনু আজকে বানাচ্ছে বিরিয়ানি। এখানে চালগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে যাতে জল ঝরে যায়।
জল ঝরে যায়
এইটুকু চালে হয়ে যাবে,
অনেক যায়।
কিন্তু আমার মনে হচ্ছে একটু বেশি কুক হয়ে গেছে বুনু।
না না ঠিক আছে,
ঠিক আছে,
দিয়ে দিয়েছি তো, একটু গরম হবে।
এই
এবার এর মধ্যে দিয়ে দেবো
পেঁয়াজ দিয়ে দাও, দেখিস হাতে না লাগে। বাবা আমার দেখেই ভয় লাগছে। এটা পুরো লাল লাল করে ভাজতে হবে।
পুরো মোটা অল্প অল্প লাল লাল দেবো না হলেও হবে।
আমি একদিন বানিয়েছিলাম কিন্তু তোর মতো অত ভালো হয়নি। তুই বিরিয়ানিটা জাস্ট ওয়াও বানাস।
এটা বন্ধ করে এটা চালাবো।
হ্যাঁ চিমনিটা চালিয়ে দে, আমি সুইচ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে
এটা দেখো পেঁয়াজটা
ঠিক। এই বেরেস্তাটা তো আমার এমনি এমনি খেয়ে নিতেও ভালো লাগে। আমি তুলে দেবো? এইটুকুনি জল?
না না আরো দেবো, দাঁড়া মিশিয়ে নি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
হ্যাঁ দিয়ে দে।
মুচমুচে একটু হয়েছে, আরো হয়ে যাবে, এটা ঠান্ডা হবে।
আমার মনে হচ্ছে চাল কম হয়ে যাবে।
না রে দিদি, হবে না, এত কিছু যাবে না, আলু যাবে, মাংস যাবে, কালার করা উচিত না।
না, ক্যান্সার হয়। আমি একটুখানি নেড়ে দিচ্ছি।
হলুদটা আবার বেশি হলুদ দিয়ে দিলেই কালার হয়ে যাবে।
এবার
মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলো দিয়ে দেবো।
আলু ঢেলে দে একবারে।
হ্যাঁ, লেগে যাবে, হাতে লেগে যাবে।
আলুটা এত বড় কেন?
দিয়ে দে না, কেটে দিবি?
সেদ্ধ হবে না। মনে হয় বড়ই রেখে দিয়েছি এটা।
এবার
এবার এটা দেবো, সেদ্ধ হবে
এবার পেঁয়াজ আদা রসুনটা দিয়ে।
পরে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি চিকেন যখন দেবো তখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুধ আর খোয়া ক্ষীর গুলিয়ে রেখেছি।
দুধ আর খোয়া ক্ষীর গুলিয়ে রেখেছিস?
হ্যাঁ
দেখো বন্ধুরা, আজকে কিন্তু পুরো বিরিয়ানির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। আর বিরিয়ানিটা তো বুনু বানাচ্ছে, আর এটা দাদা বৌদির রেসিপি, তাই না বুনু? আর খেতে না অসাধারণ হয়, কিন্তু এইটুকু রাইসে কম পড়ে যাবে।
না রে, হাঁড়িতে ধরবে না, বেশি হয়ে যাবে।
ঠিক আছে। আলুগুলো কুক হয়ে গেছে?
হ্যাঁ আলুগুলো কুক হয়ে গেছে, আলুগুলো তুলে রাখবো।
হাতা দিয়ে তোল, হাতা দিয়ে তোল না।
দরকার হবে না, হাতা বের করিস না, আর করিস না, বারণ করছি তো।
কেন? ধুয়ে দেবো আমি।
সব তারপরে ধুয়ে দাও। কালার দেখেছিস কি সুন্দর হয়েছে? ফুড কালার কালার কিচ্ছু লাগেনি।
হুম, জীবনে সব কিছুই মায়া। আজ যে ড্রেসটা আমার পছন্দ হচ্ছে, সেই ড্রেসটা আজ থেকে আর পাঁচ বছর পরে আমার পছন্দ হবে না। সেজন্য আমার যখন,
এবার এর মধ্যে যে জিঞ্জার গার্লিক পেস্ট করে যে জুসটা করা রয়েছে এটা দিয়ে দিলাম, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, হুম, দিয়ে এটা কি করতে হবে
দিয়ে দিলাম। এবার চিকেন দেবো বা একটু বিরিয়ানি মশলা দেবো। একটা বিরিয়ানি মশলা দেখা দেখাচ্ছিস না কেন?
দেখাচ্ছি। আমি ভাবছি আলুগুলো ভেঙে যাচ্ছে, আলুটা ভেঙে গেছে, এই আলুটা।
অল্প একটু আগে দিয়ে, হ্যাঁ কিচ্ছু হবে না। এই দেখ একটুখানি আগে দিয়েছিলাম, এখন অল্প একটু করে দিয়ে দেবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, দারুণ গন্ধ বেরিয়েছে বুনু।
এবার চিকেনগুলো এর মধ্যে অ্যাড করবো। আমার জল আছে, জল আছে, জলটা ফেলে দিয়ে নি, দাঁড়া।
আমি আমি আর আলু বোখরা কখন দিবি? লাস্টে?
আচ্ছা না, চিকেনটা কুক হয়ে গেলে হুম, তুই দিবি?
হুম, না তুই দিয়ে দে, তুই দিয়ে দে।
চিকেনটাও দিয়ে দিলাম।
এবার চিকেনটা কষাতে হবে নাকি ঢেকে দিতে হবে?
হুম, চিকেনটা দিয়ে দিলাম, ঢেকে দেবো, এর মধ্যে আর একটু জল লাগবে কিন্তু।
দই দেওয়া হয়ে গেছে?
না, দই দেবো পরে, একটু কুক হোক তারপরে একটুখানি জল দেবো। গ্রেভিটা ঠিক হয়ে গেছে পেঁয়াজের।
হ্যাঁ বল,
আমাকে দেখাতে হবে না।
তোকে দেখাইনি আমি।
এটার মধ্যে দুধ,
বনগাঁ থেকে বেগুনবাড়ি পঁয়ত্রিশ কিলোমিটার।
এটার মধ্যে দুধ আর হচ্ছে দই দিয়ে একটু ফেটিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ এই বুনু যা গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে এখনই ভাত নিয়ে খেয়ে নি। তুই বিরিয়ানি আর কি বানাবি, আমাকে ভাত দে আমি খেয়ে নি।
দেখা বলে যাচ্ছি, দেখা দেখা দেখা।
ই কুচু।
আমি তুলে দিই, আমি তুলে দিই, আমি তুলে সর সর সর, আমি তুলে দিই,
আমিও পারি তুলতে।
চামচ পড়ে গেছে।
আমি তুলে দিই না, দে সর না।
হাত কেন দেবে গরমে?
এটা নষ্ট হয়ে যাচ্ছে না হলে। সর সর সর, দেখে নিতে আলুগুলো
হয়ে যাবে তারপর বিরিয়ানি। দে রাইসটা এতে, এটার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দে,
পিঁপড়ে।
হাত দিয়ে হয়ে যাবে।
না না, হাত দিস, হাত দিস না, হাত দিলে নষ্ট হয়ে যাবে। দিতে হবে।
এই যে এখন ফাইনাল হচ্ছে বিরিয়ানির, এখানে খোয়া ক্ষীর গ্রেট করে দেওয়া হচ্ছে। আলু বোখরাগুলো কমপ্লিট মুনু?
হ্যাঁ, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, খোয়া ক্ষীর পুরোটা লাগবে?
না, পুরোটা দেবো না, আগে দিয়েছি তো অনেকটা।
আচ্ছা আচ্ছা,
ব্যাস,
ওই যে তোমাকে ডাকছে মা।
এইটুকু রেখে দিলাম, নেক্সট টাইম আবার দেবো। এই যে
দে না বুনু গোল ইয়েগুলো না, ওই যে হ্যাঁ আরও রেখে দিলি যে।
রাইসগুলো, তাহলে আলু বোকরা দিয়ে দিয়েছি আমি, অনেকগুলো দিয়েছি, আর লাগবে না। এবার হচ্ছে রাইসটা
এবার রাইসটা এই হয়ে যাচ্ছে দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি। আর গোলাপ জল দিতে হবে না?
দেবো লাস্টে। রাইসটা বেশ ভালো হয়েছে আজকে। চাল বলছিলি কম, কত চাল
দেখিস বুনু তোর হাতে ছাকা না লাগে।
আমি
কি করছো তুমি?
কাছে নে।
আমি গেলেই তুমি মজা করো।
কি সুন্দর ডাকে। ও আবার ওপরে গেছে।
চলো এবার ফাইনাল টাচ দিয়ে দিই। দেখি ফাইনাল টাচ, একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম উপর দিয়ে দিয়ে দিই।
দিয়ে দে। ও তোমার সঙ্গে লুকোচুরি খেলছে মা।
ও আমার সঙ্গে রোজই ওই করে মজা করে।
ওই যে ডাকছে।
দে আর কি দিবি একবারে
চামচটা, আমার চামচ, হ্যাঁ চামচটা রেখেছিলাম, তুমি দিয়ে দিলে এর মধ্যে।
এটা হয়ে গেছে।
এটা কি করবি? ঢেলে দিলাম।
কি ঢেলে? না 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 না, ও আমাকে করতেই দিচ্ছে না আমার মতো করে।
কেন?
একটু
মানে পরে বসালে হয় না চাটুতে বাবা। গ্যাস টেবিলটা পরিষ্কার করে।
দু চামচ দিলাম, আর দেবো না, এটুকুতেই হয়ে যাবে।
হুম, না
আর দেবো? কমই দিয়েছি, কি হবে এবার?
মানু চাটুটা দেবে আমাকে?
মিক্স করতে হবে এটা, মিক্স। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা। এটা পুরোটা দিয়ে দিতে হবে বুনু, ঢেলে দে একবারে।
হ্যাঁ
ওরকম চামচি চামচি চামচ দিয়ে ওরকম করছিস কেন? হ্যাঁ একবার ঢেলে দে। ওটা ভেতরের লেয়ারে দিলেও ভালো হতো বল, সোক করে নেবে তাই তো।
অসুবিধা হয় না, করে দিল সব ভেতরে চলে যাবে। ভালো গন্ধ হবে না
তোর কি অর্ডার এসছে রে মিমি?
ওই প্যান্ট।
ও ওয়াও,
আও আসতে মা।
সম্পূর্ণটা দিতে হবে?
হ্যাঁ হুম, সম্পূর্ণটা দিতে হবে।
হ্যাঁ মিমি আমার
কি এত অধৈর্য হচ্ছিস কেন?
গরম লাগছে, শোবো একটু, এতক্ষণ দাঁড়িয়ে আমি থাকতে পারি না। এটা এখানে আবার চিকেন রেখে দিয়েছিস দু পিস?
হ্যাঁ তোর জন্য রেখেছি।
ও wow, thank you Bunu, সোনা বুনু, I love you.
এই যে
এটা দেওয়া হচ্ছে কেওড়া জল আর হচ্ছে
এটার মধ্যে কেওড়া জল, গোলাপ জল, জাফরান আর অল্প মিঠা আতর।
আর অল্প মিঠা আতর। Complete biryani cook by Bunu, সোনা বুনু।
তাহলে আমাদের বিরিয়ানি কমপ্লিট। Okay bye. তো এই দেখো গাইস, মুনু বিরিয়ানি বানিয়েছে। আর বিরিয়ানিটা বানানোর পরে আমি এতবার করে চাইছি যে আমাকে দে, আমাকে দে, আমাকে দিচ্ছেই না। বলছে আরও টাইম লাগবে, আরও টাইম লাগবে। আমি বলছি যা হয়েছে সেটাই দিয়ে দে, দেখি আমাকে কখন এবার দেয়। আর আমার তো খাবার জন্য অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো বোন এখনো শুয়ে আছে, আমাকে দিচ্ছে না। বিরিয়ানি দে, ওঠ না, মুখ ঢাকছিস কেন? এই মুটকি ওঠ, এই বনু ওঠ না বনু। বিরিয়ানি খাবো আমি। দেখিস বুনু গরম কিন্তু।
কত গরম না, পেঁয়াজগুলো সব লেগে গেছে।
বোন এটা তো ঝাঁকাতে পারবি না,
না ঝাঁকাতে হবে না, মা তুলে দেবে। মা তুলে দাও।
অল্প একটু দাও। আমি এরকম সাদা ভাত খাবো না বোন।
আরে সাদা আমি তোকে তলা থেকেই দেবো,
আমি বর্ধমানে যখন যেতাম সাদা বিরিয়ানি কিনতাম না।
আলুগুলো আবার কেটে জানা, আলু লাগবে না, আলু দুপুরে খাবো।
অনেক আছে।
তুই আর আমি, তুই বেশি করে নে, তুই আর আমি একটাতে খেয়ে নিচ্ছি।
নিচে কি ই আছে নাকি?
চিকেন লাগবে না, জাস্ট কেটে গেল।
তা কি করবো কেটে গেলে?
ব্যাস ব্যাস ঠিক আছে।
তা মিক্স করতে গেল।
কেটে গেল ওই যে একটা।
এই যে দেখতেই পাচ্ছ বিরিয়ানি তো রেডি হয়ে গেছে আর দারুণ সুন্দর হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমি ততক্ষণ বিরিয়ানিটা এনজয় করি। তো চলো বন্ধুরা, টাটা।